প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে যাব আজকে এই মাজারের ভিতরে। মাজারটি মানে নদীর উপরে ভাসমান আছে, তো আপনাদেরকে এখানে নিয়ে যাব। ওই যে মাজারটা দেখতেছেন ভাসমান মাজারটা, ওই মাজারের উপরে আপনাদেরকে নিয়ে যাব। মাজারের ভিতরের দৃশ্য আপনাদেরকে এখন দেখাবো। মাজারটা হচ্ছে নিকলি যাইতে রুটের মধ্যে পড়ে। তো চলেন আমরা যাই ওইখানে। তো চলেন নৌকার মধ্যে উঠতেছি আমরা ওই মাজারে যাওয়ার জন্য। যাওয়া যাক মাজারের ভিতরে। তো আমরা যাবো এই মাজারের ভিতরের দৃশ্য আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা অবশ্যই আমাদের পুরো ভিডিওর সাথে থাকবেন, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি ওই মাজারের ভিতরে, আমরা যাব। আচ্ছা ভাই, এই মাজারের ভিতরে কি আছে?
গিয়ে দেখতে পারবেন।
মানে এমনিতে আমরা জানার মধ্যে দেখা কিছু আছে
হ্যাঁ, তো বাবা লজা শরীফ আর কি দেখবেন।
না? মানে এই মাজারের ভিতরে কি যাওয়া যায় নাকি?
হ্যাঁ, যাওয়া যাবে। হ্যাঁ, আপনি যা দেখতে পারবেন।
যাওয়া যাবে। মাজারের মানে নাম কার নামে মাজারটা এটা?
হযরত মোহাম্মদ পাহাড় খান সাহেব।
হযরত মোহাম্মদ পাহাড় খান সাহেব নামে যে মাজারটা, আমরা ওইখানে যাচ্ছি। এই মাজারের ভিতরে আমরা এখন প্রবেশ করব। ওনার ডাকনাম কি ছিল ভাই?
পাগলখানায়।
ওনার ডাকনাম হচ্ছে পাগলখানা। তো আমরা চলেন ভিতরে যাই।
কেউটা খানাই কেউটা পাগলখানায়, কেউ।
এই আপনারা কি মাজারে যেতেছেন নাকি?
মাজারে মাজারে
যে
মাজারে যাইতেছে।
মানে মাজারে যাবেন নাকি? মাজারে যাবেন?
হ্যাঁ, মাজারে যায়।
এমনি মানে আছে নাকি আপনাদের?
হ্যাঁ, কাশি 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 আগে গেছে, আগে লয়ে গেছে গা।
কাশি। কাশি কই? তো আমরা যে মাজারে যাচ্ছি এখানে অবশ্যই অনেক পর্যটক আসছেন। ওরা কাশি নিয়ে যাওয়ার জন্য আমাদের সাথে বা নৌকাতে আছেন। তো চলেন আমরা মাজারের ভিতরে মানে যাই, দেখি কি অবস্থা। তো আমরা দেখতে দেখতে যে আল্লাহর ওলির মাজারে আমরা প্রায় চলে আসলাম। এই জায়গাতে আমাদের মতো অনেকে আসছে, যেমন ওরা কেউ কাশি, অনেকে মুরগি, গরু, ছাগল এগুলা অনেকে মান্যত করে, তো এই জন্য ওরা নিয়ে আসছে। তো আমরা এই মাজারের কাছেই চলে আসছি। তো যাওয়া যাক ভিতরে। মাজারের ভিতরে কি আছে আপনাদের কাছে সম্পূর্ণ দৃশ্য দেখাবো। আশা করছি ফুল ভিডিওটা না টেনে দেখতে থাকবেন, আর আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও আমরা এই পেজের মধ্যেই নিয়মিত আপলোড করে যাচ্ছি। তো আমরা শেষ পর্যন্ত এই মাজারের যে ওই যে সিঁড়ি, নৌকা থেকে নামতেছি। আমাদের মতন আমাদের সাথে অনেকে আছে যারা ওই মাজারের মধ্যে মান্নত করার জন্য ওরা আসছে।
তো আমরা চলে আসলাম মাজারের যে
আমরা দুজনে
তো চলে আসছি। তো আমরা এখন যাব মাজারের ভিতরে, দেখব আল্লাহর ওলির মাজারের ভিতরে কি আছে।
না দুইজন হয়।
তো আমরা যাচ্ছি আপনাদেরকে নিয়ে ওই মাজারে। এই ভাই, মাজার নাম কি?
আপনারা খালি এইদিকে তুলেন যে এমনি তুলেন না যে। হযরত পাহাড় কানাইশা।
উনি হচ্ছে হযরত পাহাড় কানাইশা মাজার। তো এই মাজারের ভিতরে চলে আসলাম, পাহাড় কানাইশা মাজার। চলেন আমরা মাজারের মানে গেটটা দেখি।
পাগল কানাই।
এটা হচ্ছে হযরত মজনু পাহাড় কানাইশা মাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মাজারটি। মাজারটি হচ্ছে আপনার 1366 সালে আপনার প্রতিষ্ঠিত এই মাজারটি, আল্লাহর ওলির মাজার।
আমরা এক মুরব্বীর সাথে আলাপ করব।
তো আসুন চলেন আমরা এখানে যে একজন মুরব্বী আছে তার সাথে আলাপ করি।
আসসালামু আলাইকুম কাকা,
কি আলাপ করতাম,
এটা এই মাজারটার কিরকম সুনাম আছে এই মাজারের?
এই মাজারটা ভালো সুনাম আছে। আমরা ছোট সময়
উনি বলে অনেক কামেলদার মানুষ ছিলেন এবং কামেলদার পীর ছিলেন।
থেকে দেখতে আছি এই মাজারটা, যে
উনি বলে অনেক কামেলদার পীর ছিলেন।
আমরা ছোট সময়তেই দেখতেছি এই মাজার,
এখানে অনেকে খাসি মুরগি এই অনেক কিছু মানত করে বলে মানুষের মনে আসে বলে পূরণ হয়।
সব কিছু লই আইছে। জি।
তো আমরা ওই যে মাজারের ভিতরে চলে আসলাম, দেখতেছি অনেক মানুষ আসে ওই জায়গাতে। তো আপনারা আসতে পারেন আল্লাহর ওলির মাজারে। তো এই জায়গাতে অনেকে আপনার অনেক কিছু নিয়ে আসে, যেমন আপনার ওই এদিকে এগুলা নিয়ে আসছে আল্লাহর ওলির মাজারে। তো দেখতে পাচ্ছেন আপনারা সবাই আল্লাহর ওলির মাজারে আসতে পারেন, আইসা দেখতে পারেন, অনেক সুন্দর একজন মাজার। তো হযরত পাহাড় কানাইশা মাজারে যারা আমরা ওই মাজারের মানে ভিতরে আমরা আসলাম। তো আপনারা ওই দেখতে পাচ্ছেন ওই যে একজন আল্লাহর ওলির মাজার, এটা হচ্ছে একটা মাজার আল্লাহর ওলির। তারপরে আছে ওই দিক দিয়ে আছে পাহাড় কানাইশার ওই যে মেইন মাজার, ওই জায়গাতে ওইখানে আল্লাহর ওলি আছেন। তো আমরা আপনাদের দেখানোর জন্য মূলত আমরা এই এতটুকু পর্যন্ত আসতে পারলাম, আসছি। তো অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আর আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা, আচ্ছা ভাই এদিকে একটু আসেন তো, এই মানে এই মাজারের যে জায়গাটা আছে, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম পারহাবিডা,
পাহাড়বিটা। এটা কোন ইউনিয়নে পড়ছে?
মজলিস না, এটা কার পাশেই নেন
মজলিশপুর, কারপাশা ইউনিয়ন, মজলিশপুর গ্রাম।
গ্রাম।
তো আপনারা যারা আসতে চান করিমগঞ্জ, কিশোরগঞ্জ, তারাইল, ইতনা, মিঠামইন যারা আছেন তারা আপনারা এই জায়গাতে এইভাবে আসবেন। প্রথমে
বড় হাওয়ার এই জায়গাটার নাম।
এই জায়গাটা অনেক সুন্দর, আর আল্লাহর ওলির মাজার অনেক সুন্দর জায়গা, যারা আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই।